দর্শক বন্ধুরা, আপনাদেরকে এই ভিডিওতে কিছু প্রেগনেন্ট এবং গাভীন গরু দেখাবো, দেশাল এবং ফিজিয়ান এবং করস ব্রিডের এই ধরনের গাভীন যে গরুগুলো নিয়ে এসেছে প্রান্তিক খামারের মালিকরা এবং গরুর ব্যাপারী ভাইয়েরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে ধনবাড়ি গরু হাটে। দেখতে পাচ্ছেন এই যে একটা করস ব্রিডের একটি গাভী নিয়ে এসেছে। এই গাভীটি হলো ৯ মাসের প্রেগনেন্ট। কোনটা, এটা নাকি ওটা? এইটা ঠিক আছে, এটা আসতেছে। আজকে গাভীন গরুর দাম কেমন চাচ্ছে একটু শুনে দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আমার তুলবেন, ওটা তুলুন, আবার ওটা তুলুন।
এটা তুলবো?
হ্যাঁ, আমার সার দিবেন না।
আপনার ছাড়বো না?
না, ওটা তুলুন।
ঠিক আছে। তা কয় মাসে গাভীন?
৮ মাস।
৮ মাস?
হ্যাঁ, আপনি যা কাম কাজ ওটা করুন না।
৮ মাসে গাভীন। তা কয় দাঁত বয়স গাভীন?
কেবল যে দাঁত আছে।
দাঁত জ্বালাতে না? দুধ টুধ কি হয় এখন?
দুধ হবো না, দুধ বিয়ে
হ্যাঁ, বিয়াইলে দুধ হবে। দেখতে পাচ্ছেন যে ৮ মাসের গাভীন, এখন কাস্টমার সাথে উনি কথা বলতেছে, আপনাদেরকে ইনশাল্লাহ শোনাবো। দাঁত যারা কত দাম হলে বিক্রি করবে একটু শুনে দেখি। তা ভাই কত দাম চাচ্ছেন এটা তাহলে?
৯৫।
৯৫ চাওয়া দাম তাই না? তা কত হলে সেল করবো ভাই?
এটা ভাই ঠিক না, আটের বাজার টার্গেট ৮০, ৮৫, ৭৫, ৭০ এরকম গেতেছে।
না তারপরে একটা টার্গেট তো নিয়ে এসো এখন। ৫ ৭০-৭৫ হলে বিক্রি করবা তো না?
না, গেতেছে
দাম বলতেছে কাস্টমার। তাহলে তোমার টার্গেট কত? ৮০ নাকি ৭৫?
৮০ উঠবে।
৮০-র উপরে। দর্শক বন্ধুরা, ৮০-র উপরে হলে ওনারা সেল করে থাকবে এই প্রেগনেন্ট ৮ মাসের গাভীটি। দেখতে পাচ্ছেন যে শরীরে লেখা আছে ময়না। গাভীটি যে মালিক সে মনে হয় অথবা তার মেয়ে হতে পারে, নাম হলো ময়না। আজকের একটি গাব, এই গরুটি গাব গরু। প্রেগনেন্ট। আজকের বাজারে কেমন দাম দেওয়া চাচ্ছে এবং কেমন কয় মাসে গাভীন এবং গরুর কয় দাঁত বয়স আপনাদেরকে শোনাবো। দেখতে পাচ্ছেন যে একটি গাভীন গরু, দেখতে পাচ্ছেন যে দেশাল জাতের। তা কয় মাসে গাভীন?
৫ মাস চলতেছে, ৫ মাস চলতেছে।
৫ মাসে গাভীন, তাই না? এটা কি চেক দেওয়া আছে?
না, চেক দেই নাই, চেক দিয়ে দেব।
চেক দিয়ে দিবেন ৫ মাসের। দেখতে পাচ্ছেন ৫ মাসের প্রেগনেন্ট গাভীন। তা কত দাম হলে বিক্রি করবে একটু শুনে দেখি। তা কত হলে বিক্রি করবেন?
এটা চাইলাম 70, হ্যাঁ, 65 নেব।
65, 65,000 হলে এই গরুটা বিক্রি হবে। 5 মাসের প্রেগনেন্ট, একদম চেক দিয়ে দিবে। 60,000 টাকা হলে ওনারা বিক্রি হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন প্রেগনেন্ট গাভী। দর্শক বন্ধুরা, আরো একটি আপনাদেরকে প্রেগনেন্ট গাভী গরু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ফিজিয়ান। এই গরুটা কেমন দাম দর চাচ্ছে একটু শুনে দেখবো। একদম প্রেগনেন্ট, দেখতে পাচ্ছেন যে দুধের যে একটা জোয়ার অলরেডি চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন কয় মাসের প্রেগনেন্ট। আর মূলত হয়ে গেছে দেখতে পাচ্ছেন যে দাম দর হচ্ছে, টাকা গুনাগুনি হচ্ছে।
ভাই।
কিনা হলো?
ও ভাই।
কত?
1,37,000।
1,37,000। কয় মাসে প্রেগনেন্ট?
9 মাস হয়েছে।
9 মাসের উপরে, তাই না? কয় দাঁত বয়স?
4 দাঁত বয়স।
4 দাঁত বয়স। দেখতে পাচ্ছেন যে এই গাভীটি অলরেডি 1,37,000 টাকা বিক্রি হয়ে গেছে। 9.5 মাসের উপরে গাভী গরুটি আজকের হাটে বিক্রি হয়ে গেল, ধনবাড়ি গরু হাটে। ফিজিয়ান জাত, 4 দাঁত বয়স, দেখতে পাচ্ছেন। 1,37,000 টাকায় বিক্রি হয়ে গেল।